ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আগামীকালকে 8 তারিখ, এই আগামীকালকে বাংলাদেশের চাঁদ অনুযায়ী 8 তারিখ, কিন্তু সৌদি আরবের চাঁদ অনুযায়ী 9 তারিখ। আর আমরা সবাই জানি আগামীকালকে সারা পৃথিবীর সব হাজিগণ আরাফার মাঠে উপস্থিত হবেন। আরাফার মাঠে যেই দিন হাজিগণ উপস্থিত হন ওই দিনটাকে বলা হয় ইয়াউমুল আরাফা, আরাফার দিন। আরাফার এই বছরেও আমাদের এখানে ঈদের জামাত হবে ইনশাআল্লাহ, জাস্ট 7:30টার সময়, 7টা 30 মিনিটে। তা আপনারা সকলেই 7:30টার আগেই এখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন। প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, এই জানাজার নামাজ আর ঈদের নামাজ, এই দুই নামাজের জামাত আছে, কিন্তু কোনো আজান একামাত আছে ভাই? নাই। কথা হলো, একজন মুসলমানের জন্য দুইটা ঈদ হলো জাতীয় প্রতীক, ঈদের নামাজটাও জাতীয় প্রতীক। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের জন্য আজানেরও ব্যবস্থা রাখেন নাই, আর একামতের ব্যবস্থা রাখেন নাই। এই জন্য রাখেন নাই, একজন মুসলমান তার ঈদের দিনে ঈদের নামাজের জন্য আগে আগে উপস্থিত হবে, এর জন্য যদি তাকে আজান দিয়ে ডাকা লাগে তাহলে তার মতো মুসলমান না থাকাই ভালো। বলতে আছে বলতে আছে, এরপরে 7:30টার জামাত 8টায় শুরু হয়, তারপর মুসলমান উপস্থিত হয় না। এমন কপাল পোড়া মুসলমান আমাদের সমাজে আছে না নাই? এদের জন্য দুর্ভোগ, এদের জন্য চরম হতাশা, কারণ এদেরকে ঈদের নামাজে ডেকে ডেকে আনা লাগে। বড় দুঃখের কথা। এই যে ঈদের নামাজের জন্য এরকম বারবার ডাকা, এটি একটি বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ঈদের নামাজের কোনো আজান নাই, ঈদের নামাজের কোনো একামত। মসজিদে যারা দান সদকা করে, আমাদের সকলের দান সদকাকে কবুল করে নিন, আমিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।